আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো তুমি বহুদিন ধরে মনে মনে শুধু একটা কথাই বলছো, আল্লাহ, আমি আর পারছি না, আমার জীবন বদলে যাক, আমাকে একটা ইশারা দিন, আমাকে দেখান কোন পথে চলতে হবে। কিন্তু তুমি কি জানো, আল্লাহ কখনোই কাউকে অপ্রস্তুত অবস্থায় তার রহস্য দেখান না। কোনো দরজা, কোনো সুযোগ, কোনো মানুষ, কোনো সাফল্য তিনি পাঠান শুধুমাত্র তখন যখন তুমি অবশেষে রেডি হয়ে যাও। আজকের ভিডিওতে তুমি জানবে, যখন আল্লাহ দেখেন তুমি প্রস্তুত, তখন তিনি তোমাকে কোন সাতটি গভীর নিদর্শন দেখান। এগুলো এমন নিদর্শন যে একজন মানুষের জীবনে খুব বিরলভাবে আসে, কিন্তু যার জীবনে আসে তার জীবন বদলে যায়। এক, যখন সবকিছু একসাথে ভেঙে পড়তে থাকে। কখনো কি খেয়াল করেছ, জীবনের কোনো এক পর্যায়ে হঠাৎ মনে হয় যেন চারপাশের সব কিছু একসাথে ধুলোয় মিশে যাচ্ছে? যে দেয়ালগুলোকে তুমি নিরাপত্তা ভেবেছিলে, যে মানুষগুলোকে তুমি সারা জীবন ধরে ভরসা করেছিলে, যে স্বপ্নগুলোকে তুমি হৃদয়ের খুব কাছে লালন করেছিলে, সব কিছু যেন মুহূর্তেই ভেঙে পড়তে শুরু করে। তুমি বুঝে ওঠার আগেই জীবন যেন অচেনা, অনিশ্চিত, অন্ধকার হয়ে ওঠে। কিন্তু এখানে এমন একটি রহস্য লুকানো আছে যা খুব কম মানুষ সত্যিকারভাবে বুঝতে পারে। আল্লাহ যখন কারো জীবনে বড় কিছু তৈরি করতে চান, তখন প্রথমেই তিনি পুরনো কাঠামো ভেঙে দেন। হ্যাঁ, ধ্বংস, যা তোমার চোখে কষ্টের মতো লাগে, যা তোমার হৃদয়ে ব্যথা আনতে পারে, যা তোমার ভবিষ্যৎকে অনিশ্চিত মনে করায়, সেই ধ্বংসই আল্লাহর কাছে নতুন নির্মাণের প্রথম ধাপ। কখনো তিনি ভেঙে দেন সেই সম্পর্ক যাকে তুমি অনেক দিন ধরে আঁকড়েছিলে, যে সম্পর্কে তুমি ভেবে নিয়েছিলে শান্তি আছে, কিন্তু আসলে ছিল যন্ত্রণা, বিভ্রান্তি, মানসিক ক্লান্তি এবং আত্মাকে ধ্বংস করার মতো চাপ। কখনো তিনি সরিয়ে দেন সেই বন্ধুত্ব যে বন্ধুত্ব তোমাকে শক্তি দিত না, বরং তোমাকে নিজের মূল্য ভুলিয়ে দিত, তোমাকে মিথ্যে নিরাপত্তার ভেলায় ভাসিয়ে রাখত, তোমাকে নিজের ভেতরকার শক্তি থেকে দূরে সরিয়ে দিত। কখনো তোমার স্বপ্ন ভেঙে যায়, যে স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে লালন করেছ, যা তুমি মনে করেছিলে তোমার জীবনের মূল লক্ষ্য, কিন্তু আল্লাহ জানতেন এটা তোমার জন্যে নয়, এটা তোমাকে তোমার প্রকৃত গন্তব্য থেকে দূরে নিয়ে যাচ্ছিল। এবং কখনো আল্লাহ ভেঙে দেন এমন সব ছোট ছোট দৈনন্দিন অভ্যেস যেগুলো তোমাকে দুর্বল করে দিত, মনকে ভারী করে দিত, আত্মাকে অন্ধকারে রাখত, আর তাও তুমি সেগুলোকেই সাধারণ ভেবে নিতে।
আর তখনই তুমি ভাবতে শুরু করো, কেন আমার জীবনে সবকিছুই একসাথে খারাপ হচ্ছে? কেন সবাই আমাকে ছেড়ে যাচ্ছে? কেন এত ব্যথা, এত অস্থিরতা, এত একাকিত্ব? আল্লাহ কোথায়? তিনি কি আমাকে শাস্তি দিচ্ছেন? এই প্রশ্নগুলো করা খুব স্বাভাবিক, কারণ আমাদের হৃদয় শিখে গেছে, ভাঙা মানে খারাপ, বিচ্ছেদ মানে শাস্তি, হারানো মানে দুর্ভাগ্য। কিন্তু আল্লাহর দৃষ্টিতে ব্যাপারটা একদমই এর বিপরীত। তুমি ভাঙছ না, তোমাকে পুনর্গঠিত করা হচ্ছে। তুমি হারাচ্ছ না, তোমাকে মুক্ত করা হচ্ছে। তুমি শেষ হয়ে যাচ্ছ না, তোমার নতুন শুরু তৈরি হচ্ছে। আল্লাহ জানেন, যে অবস্থায় তুমি এতদিন ছিলে, সেখান থেকে তুমি কখনোই নতুন দরজায় যেতে পারতে না। তাই তিনি প্রথমেই সরিয়ে দেন সেই দেয়াল যেগুলো তোমাকে আটকে রেখেছিল, যেগুলো তুমি নিজে কখনো সরাতে পারতে না, যেগুলো তুমি এতটাই ভালোবেসে ফেলেছিলে যে সেগুলোই তোমার সংকীর্ণতা তৈরি করেছিল। তিনি তোমাকে ব্যথার ভিতর দিয়ে নিয়ে যান, কারণ ব্যথাই মানুষের চোখ খুলে দেয়। ব্যথাই মানুষকে শেখায় কে সত্যিকার নিজের, কে শুধু ব্যবহার করে, কে আল্লাহর পথে টানে আর কে পথ থেকে সরিয়ে দেয়। এই ধ্বংসের পরেই আসে নির্মাণ, এই ভেঙে পড়ার পরেই আসে শক্তি, এই অশ্রুর পরেই আসে দেখা এক নতুন বাস্তবতা, এক নতুন তুমি, এক নতুন যাত্রা। আল্লাহ কখনো ভুল সময়ে ধ্বংস পাঠান না। তিনি পাঠান তখনই যখন তুমি ভিতর থেকে এমন এক পর্যায়ে পৌঁছে যাও যেখানে তুমি আর পুরনো তুমি হয়ে থাকতে পারবে না।
যে ব্যক্তি তুমি আগে ছিলে, তোমার সেই সংস্করণ আল্লাহর কাছে যথেষ্ট নয়, কারণ তুমি তৈরি হচ্ছ আরও বড় কিছুর জন্য। তাই এই ভাঙন আসলে পরীক্ষার নয়, এটা প্রস্তুতির। এবং তুমি ঠিক এই ভাঙনের মধ্যেই শক্তি খুঁজে পাবে, যদি তুমি বুঝতে পারো এটা শাস্তি নয়, এটা ইশারা নয়, এটা শেষও নয়, এটাই তোমার নতুন শুরুর প্রথম ধাপ। দুই, যখন তোমার ভেতরে গভীর নীরবতা নেমে আসে। একসময় তুমি লক্ষ্য করবে, হঠাৎ করে তোমার জীবনে এক ধরনের অদ্ভুত নীরবতা নেমে এসেছে। এটা সেই নীরবতা নয় যা মানুষের অনুপস্থিতিতে আসে, এটা সেই নীরবতাও নয় যা ক্লান্তি থেকে আসে। এটা এক গভীর, রহস্যময়, হৃদয়ে ছুঁয়ে যাওয়া নীরবতা, যা শুধুমাত্র আল্লাহ পাঠান, যখন তিনি জানেন তুমি এখন শুনতে প্রস্তুত। সারা জীবন তুমি হয়তো শব্দের ভিড়ে ছিলে, মানুষের মতামত, লক্ষ্য মন্তব্য, সমালোচনা, সবাইয়ের চাহিদা, নিজের অনিশ্চয়তা, অতীতের ক্ষত, ভবিষ্যতের ভয়।
এই শব্দের ভিড়ের মাঝে মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি হারিয়ে ফেলে, নিজের আত্মার কণ্ঠস্বর, আর তারও উপরে আল্লাহর ডাক। তাই আল্লাহ যখন কারো হৃদয়ে নতুন যাত্রা শুরু করতে চান, যখন কাউকে সত্যের দিকে ফিরিয়ে আনতে চান, যখন কারো জীবনে আলো ঢুকতে চলেছে, তিনি প্রথমেই শব্দ সরিয়ে দেন, তারপর এনে দেন নীরবতা। তুমি তখন দেখবে যে মানুষগুলো একসময় তোমার জীবনে খুব সক্রিয় ছিল, হঠাৎ তারা দূরে সরে যাচ্ছে। যে সম্পর্কগুলো একসময় তোমাকে ব্যস্ত রাখত, সেগুলো হঠাৎ শান্ত হয়ে যাচ্ছে। যে কাজগুলো সারাক্ষণ তোমার মন ভরিয়ে রাখত, সেগুলোও একসময় আকর্ষণ হারিয়ে ফেলছে। হঠাৎ তুমি নিজের ভিতরে ফিরে যাচ্ছ। মানুষকে বোঝানোর প্রয়োজন কমে যাচ্ছে, নিজেকে প্রমাণ করার তাড়না হারিয়ে যাচ্ছে। বাইরের কোলাহল আর তোমাকে স্পর্শ করতে পারছে না। তুমি নিজের চিন্তা এবং নিজের নিঃশ্বাসের শব্দও শুনতে পাচ্ছ। প্রথমে ভয় লাগবে, কারণ আমরা নীরবতাকে অস্থিরতা ভাবি। কিন্তু তুমি যতই নীরবতার ভেতরে ডুবতে শুরু করবে, ততই তুমি বুঝতে পারবে আল্লাহ তোমাকে একটি জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে হৃদয় কথা বলে, যেখানে চোখের কান্না শব্দ ছাড়াই দোয়া হয়ে যায়, যেখানে মন পরিষ্কার হয়, যেখানে পুরনো ক্ষত ধীরে ধীরে শুকিয়ে ওঠে। এই নীরবতাই আসলে মানুষের হৃদয় রূপান্তরের প্রথম ধাপ। মানুষ কথা বলার সময় অনেক ভুল করে, মানুষ শোনার সময়ও অনেক বিভ্রান্ত হয়। কিন্তু যখন মানুষ নীরব হয়, তখন সত্যকে দেখা সহজ হয়। এই নীরবতার মধ্যে তুমি বুঝতে পারবে, আ কে সত্যিই তোমাকে ভালোবাসে, অ কে শুধু স্বার্থের জন্য ছিল, ই কোন অভ্যাসগুলো তোমাকে দুর্বল করে, ই কোন সম্পর্কগুলো তোমার আত্মাকে ভারী করে, উ কোন পাপগুলো তোমাকে ভেতর থেকে শুকিয়ে দিচ্ছে, উ কোন পথগুলো আল্লাহ তোমাকে ছাড়তে বলছেন। আর আরও গভীরভাবে তুমি বুঝতে পারবে আল্লাহ তোমার হৃদয়কে ছুঁয়ে দিচ্ছেন। অনেক সময় আল্লাহ তোমাকে একা করে দেন, যাতে তুমি তার সাথে কথা বলতে শেখো। মানুষকে কমিয়ে দেন, যাতে তুমি তার কাছে ফিরতে পারো। ব্যস্ততা সরিয়ে দেন, যাতে তোমার হৃদয় নরম হয়ে ওঠে। শব্দ থামিয়ে দেন, যাতে তুমি তার আহ্বান শুনতে পারো। এই নীরবতার প্রতিটি মুহূর্তই দয়াময়, কারণ এই নীরবতাই বলে তুমি এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। তুমি এখন আল্লাহর নির্দেশ শুনতে পারবে, তুমি এখন সত্য পথ দেখতে পারবে, তোমার হৃদয় এখন আলো গ্রহণের অবস্থায় আছে। এটা এমন নীরবতা যা মানুষকে ভেঙে দেয় না, বরং তাকে নতুন করে গড়ে তোলে। এই নীরবতা দুর্বলতার নয়, এই নীরবতা হল শক্তির শুরু। এটা সেই শান্তি যা আসে শুধুমাত্র তখনই যখন আল্লাহ তোমার আত্মাকে স্পর্শ করেন।
তিন, যখন পুরনো তুমি নিঃশব্দে মারা যেতে থাকে। জীবনের একটি পর্যায়ে আসে যখন তুমি বুঝতে পারো তুমি আর সেই আগের মানুষটা নও। হয়তো তোমার হাসি আগের মতো নেই, পুরনো শখগুলোতে আগ্রহ নেই। যারা আগে তোমাকে উত্তেজিত করত, এখন তাদের কাছে তুমি অদ্ভুতভাবে দূরে অনুভব করো। তুমি বুঝতেও পারো না কখন তোমার ভেতরে থাকা পুরনো আমি ধীরে ধীরে নিঃশব্দে মারা যেতে শুরু করে।
এটা ভয়ানক শোনাতে পারে, কিন্তু সত্য হল এটাই আল্লাহর সবচেয়ে বড় দয়া। কারণ মানুষের সবচেয়ে বড় বাধা তার বাইরের শত্রু নয়, তার ভেতরের পুরনো সংস্করণ। যে সংস্করণটা ভয় পেত, যে সংস্করণটা মানুষের কথায় কাঁপত, যে সংস্করণটা স্বপ্ন দেখত কিন্তু সাহস করত না, যে সংস্করণটা পাপ করত কিন্তু লজ্জা পেত না, যে সংস্করণটা সবার জন্য বাঁচত কিন্তু নিজের জন্য কখনো না, যে সংস্করণটা আল্লাহর ওপর ভরসার চেয়ে মানুষের ওপর বেশি ভরসা করত, সেই আগের তুমিকে আল্লাহ ধীরে ধীরে সরিয়ে দেন, যখন তিনি জানেন তুমি আরও বড় কিছু ধারণ করার জন্য তৈরি হচ্ছ। পুরনো তুমি মারা যেতে থাকে তিনভাবে। এক, প্রথমত তুমি আর আগের মতো ভুল করতে পারো না। আগে তুমি যেসব ভুল, যেসব পাপ, যেসব অভ্যাসকে খুব ছোট মনে করতে, হঠাৎ সেগুলো তোমার হৃদয়ে ভারী লাগতে থাকে। একটা ছোট ভুল করলেও তুমি দীর্ঘক্ষণ অস্থির থাকো। একটা কঠিন কথা বলে ফেললে তোমার বুক ভারী হয়ে যায়। একটা ইবাদত মিস করলে সারা দিন তোমার মন খারাপ থাকে। এটাই ইশারা, তোমার আত্মা বদলে যাচ্ছে। তুমি সেই মানুষটিতে ফিরতে পারছ না যাকে আল্লাহ এখন আর তোমাকে হতে দিচ্ছেন না। দুই, দ্বিতীয়ত তুমি আর মানুষের মতো চিন্তা করো না। একসময় যেসব বিষয় তোমাকে উত্তেজিত করত, ঝগড়া, প্রতিশোধ, তর্ক, জনপ্রিয়তা, প্রশংসা, সেগুলো একসময় তোমার চোখে তুচ্ছ হয়ে যায়। তোমার মন হঠাৎ সত্যের দিকে ঝুঁকে পড়ে, শান্তির দিকে ঝুঁকে পড়ে, ধৈর্যের দিকে ঝুঁকে পড়ে, ক্ষমার দিকে ঝুঁকে পড়ে, আল্লাহর সন্তুষ্টির দিকে ঝুঁকে পড়ে। তুমি মানুষের সন্তুষ্টি হারিয়ে ফেলো না, তুমি তার প্রয়োজনটাই হারিয়ে ফেলো। কারণ তুমি বুঝতে পারো মানুষের সন্তুষ্টি অস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরন্তন। তিন, তুমি বিচ্ছিন্ন হয়ে যাও, কিন্তু একাকী না। এটাই সবচেয়ে রহস্যময় পরিবর্তন। তুমি আর আগের মতো অনেক মানুষের ভিড়ে থাকতে পারো না। তুমি অনেক কথার ভিড়ে থাকতে পারো না। তুমি আল্লাহকে ভুলিয়ে দেওয়া সম্পর্কগুলোতে থাকতে পারো না। কিন্তু আশ্চর্যের বিষয়, তুমি একা হয়েও একাকী অনুভব করো না। বরং একা থাকলেই শান্তি লাগে, চুপ থাকলেই পরিষ্কার লাগে, একটু দূরে গেলেই হৃদয় হালকা লাগে।
এটাই পুরনো তুমির মৃত্যু এবং নতুন তুমির জন্ম। একসময় তুমি বুঝতে পারবে, এই পরিবর্তনগুলো কোনো আকস্মিক ঘটনা নয়, এগুলো কোনো মানসিক ওঠানামা নয়, এগুলো হতাশার লক্ষণও নয়। এগুলো হলো আল্লাহর বিশেষ ইশারা, তুমি এখন সেই মানুষটির দিকে এগোচ্ছ যাকে আল্লাহ তোমাকে বানাতে চেয়েছেন বহুদিন ধরে। যে তুমি অতীতের ক্ষত নিয়ে বাঁচত, সে তুমি শেষ হয়ে যাচ্ছে। যে তুমি ভুল সম্পর্ক ধরে রাখত, সে তুমি ধীরে ধীরে মুছে যাচ্ছে। যে তুমি নিজের হৃদয়কে অপমান করত, সে তুমি আর বেঁচে নেই। আল্লাহ যখন চান তোমাকে উন্নত করতে, তিনি প্রথমেই পুরনো রূপ সরিয়ে দেন, যাতে নতুন রূপের জন্য জায়গা তৈরি হয়। তাই ভয় পেও না, এই রূপান্তরকে গ্রহণ করো, এই পরিবর্তনকে আলিঙ্গন করো, কারণ এখানে ব্যথা আছে, কিন্তু এই ব্যথার ভেতরেই আছে মুক্তি। এখানে অস্থিরতা আছে, কিন্তু এই অস্থিরতার ভিতরেই আছে নতুন আলো। এখানে সমাপ্তি আছে, কিন্তু এই সমাপ্তির ভিতরেই আছে এক অলৌকিক শুরু। পুরনো তুমি মারা যাচ্ছে, কারণ নতুন তুমি জন্ম নিতে যাচ্ছে। এটা শাস্তি নয়, এটা আল্লাহর ভালোবাসার গভীরতম প্রমাণ। চার, যখন আল্লাহ তোমাকে তোমার ভুল দেখান। জীবনের সবচেয়ে বেদনাদায়ক কিন্তু সবচেয়ে দরকারি মুহূর্তটি আসে তখনই, যখন আল্লাহ তোমাকে তোমার নিজের ভুল দেখাতে শুরু করেন। এটা এমন এক অনুভূতি যা মানুষ প্রথমে ভয় পায়, লজ্জা পায়, মন ভেঙে যায়, কিন্তু ভেতরে কোথাও একটা আলো জ্বলে ওঠে। হঠাৎ তুমি থেমে গিয়ে ভাবতে শুরু করো, আমি মানুষকে কষ্ট দিয়েছি, আমি কথা দিয়ে কথা রাখিনি, আমি যেটাকে তুচ্ছ ভাবতাম সেটাই ছিল আমার সবচেয়ে বড় পাপ। আমি নিজের অহংকারে, নিজের অজ্ঞতায় অনেক সম্পর্ক নষ্ট করেছি। এই উপলব্ধি হঠাৎ আসে না, এটা আসে তখনই যখন আল্লাহ দেখেন তুমি এখন সত্যি বদলানোর মতো অবস্থায় পৌঁছে গেছ। মানুষের স্বভাব হল নিজের ভুল এড়িয়ে যাওয়া, অন্যকে দোষ দেওয়া, নিজেকে সর্বদা সঠিক ভাবা। কিন্তু আল্লাহ যখন তোমাকে তার বিশেষ রহমতের ছায়ায় নেন, তিনি তোমার হৃদয়ের সামনে একটা আয়না তুলে ধরেন, এমন একটা আয়না যা অন্য কাউকে না, শুধু তোমাকেই সত্যিকারের তুমি হিসেবে দেখায়।
তোমার নিজের আচরণের চেহারা, তোমার নিজের কথার ভার, তোমার নিজের পাপের বোঝা, তোমার নিজের অবহেলার ফলাফল। প্রথমে এটা আগুনের মতো লাগে, জ্বালায়, পোড়ায়, কাঁদায়। কিন্তু ঠিক সেই আগুনই তোমার ভিতরের পুরনো পাপকে পুড়িয়ে ফেলতে শুরু করে, তোমার অহংকারকে গলিয়ে ফেলে, তোমার ভুল সিদ্ধান্তগুলোকে সঠিক পথে ফিরিয়ে আনে। এবং মনে রাখো, এটা শাস্তি নয়, এটা আল্লাহর রহমত, এটা তার ভালোবাসা। কারণ পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ সে নয় যে ভুল করে, বরং সে যে ভুল করেও তা দেখে না। কিন্তু তুমি তুমি তাদের একজন নও।
তুমি সেই ব্যক্তি যাকে আল্লাহ নিজ হাতে থামাচ্ছেন, নিজ হাতে তোমাকে তোমার ভুলগুলো দেখাচ্ছেন, নিজ হাতে তোমাকে ফিরিয়ে নিচ্ছেন। কারণ যাকে আল্লাহ সামনে বড় কিছু দিতে চান, তার আগে তার চোখ খুলে দেন। যে ব্যক্তি নিজের ভুল দেখে, মেনে নেয় আর আল্লাহর দিকে মাথা নত করে, আল্লাহ তার ভবিষ্যতের পথগুলো আলোকিত করে দেন। হয়তো আজ তোমার চোখে পানি আছে, হয়তো তুমি লজ্জায় ভেঙে পড়েছ, হয়তো মনে হচ্ছে আমি তাহলে এত ভুল করেছি। কিন্তু জানো, ঠিক এই মুহূর্তটাই হল পুনর্জন্মের মুহূর্ত। এটা সেই দরজা যা দিয়ে ঢুকলে আল্লাহ তোমাকে নতুন মানুষ বানিয়ে দেন। আজ তুমি তোমার ভুল দেখেছ, এটাই প্রমাণ তুমি এখন সত্যিই বদলানোর জন্য রেডি। পাঁচ, যখন আল্লাহ তোমার জীবনে নতুন ইশারা পাঠানো শুরু করেন। আল্লাহ যখন দেখেন তুমি সত্যিই বদলানোর মতো অবস্থায় পৌঁছে গেছ, যে তোমার হৃদয় এখন নরম, তোমার রুহ এখন জাগ্রত, তোমার মন এখন সত্য দেখার জন্য প্রস্তুত, তখন তিনি তোমার জীবনে নতুন ইশারা পাঠানো শুরু করেন। এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো হলো রুহকে জাগিয়ে তোলার ডিভাইন কোড, যা শুধুমাত্র সেই মানুষই অনুভব করতে পারে যে এখন আল্লাহর পথে হাঁটার জন্য রেডি। তুমি লক্ষ্য করবে হঠাৎ হঠাৎ কিছু অদ্ভুত, গভীর, অবাক করা মুহূর্ত তৈরি হচ্ছে। কোনো কথা হঠাৎ হৃদয়ে গেঁথে গেল, কখনো একটা সাধারণ বাক্য, কিন্তু এটা তোমার পুরো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিল। কোনো ওয়াজ শুনে তোমার ভিতরটা কেঁপে উঠল, যে কথা তোমার পরিস্থিতির সঙ্গে হুবহু মিলে যায়, যেন বক্তা শুধু তোমাকেই উদ্দেশ্য করে বলছে। কোনো আয়াত তোমার ঠিক সমস্যার উত্তর দিয়ে দিল। তুমি যেটা নিয়ে অস্থির ছিলে সেই সমস্যার নিখুঁত সমাধানই যেন এক আয়াতে লুকানো ছিল। স্বপ্নে কোনো বার্তা এলো, কখনো সেটা সতর্কতা, কখনো দিক নির্দেশনা, কখনো শুধু আল্লাহর পক্ষ থেকে শান্তির স্পর্শ। কোনো অচেনা মানুষ তোমাকে হঠাৎ ঠিক কথাটা বলে দিল। তুমি যেটা নিয়ে দোটানায় ছিলে সেটা নিয়ে কেউ এমন কিছু বলে দিল যা তোমাকে নতুন পথ দেখিয়ে দিল। কোনো ঘটনা তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করল, যেন আল্লাহ বলছেন যে থামো, দেখো, শেখো, তোমার জন্য আমি নতুন দরজা খুলছি। মানুষ এগুলোকে কোইন্সিডেন্স বলে, কিন্তু তুমি জানো এগুলো কোনো কোইন্সিডেন্স নয়। এগুলো হলো নির্দেশ, এগুলো হলো সাহায্য, এগুলো হলো তোমার হৃদয়ের জন্য পাঠানো বিশেষ বার্তা। আল্লাহ কারো হৃদয়ের দরজা তখনই খোলেন যখন সে সত্যিকারের পথের জন্য প্রস্তুত হয়। আর যখন তুমি রেডি হয়ে যাও, গাইডেন্স তোমার দিকে নিজে থেকেই ছুটে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক বাহু এগিয়ে যান। আর কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে ও তার দিকে ফিরে যায়, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না।
এই ইশারাগুলো কখনো জোর করে আসে না, এগুলো ধীরে ধীরে, নরমভাবে কিন্তু নিশ্চিতভাবে আসে, যেন আল্লাহ বলছেন যে শোনো, আমি তোমার জীবন বদলে দিতে চাই, তুমি শুধু লক্ষ্য করো। তাই যদি তুমি এই ইশারাগুলো ধরতে পারো, যদি মন দিয়ে শুনতে পারো, যদি রুহ দিয়ে অনুভব করতে পারো, তোমার জীবন বদলে যেতে শুরু করবে এবং তুমি এমন পথে চলতে শুরু করবে যেখানে আল্লাহ নিজের হাতে তোমাকে পরিচালনা করেন। এটাই প্রমাণ তুমি এখন সত্যিই রেডি।
ছয়, যখন আল্লাহ দরজা খুলে দিতে শুরু করেন। জীবনে কিছু মুহূর্ত থাকে যেখানে তুমি বুঝতেই পারো না কিভাবে, কখন, কোথা থেকে একটির পর একটি দরজা খুলে যেতে শুরু করল। এর নাম আল্লাহর সিদ্ধান্ত। আর যখন তিনি সিদ্ধান্ত নেন তুমি রেডি, তখন পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারে না। এটা সবচেয়ে স্পষ্ট নিদর্শন, সবচেয়ে শক্তিশালী চিহ্ন যে তোমার জন্য প্রস্তুতির সময় শেষ এবং এখন শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি দেখবে যে কাজ বছরের পর বছর বন্ধ ছিল, যে স্বপ্নের পথ আটকে ছিল, যে দোয়া কেবল আকাশে ভাসছিল, হঠাৎ সবকিছু সহজ হয়ে যায়। অসংখ্য বাধা, ভয়, ব্যর্থতা, যেগুলো এতদিন তোমাকে শৃঙ্খলের মতো আটকে রেখেছিল, সেগুলো আল্লাহর আদেশে এক মুহূর্তেই হালকা হয়ে যায়। যে কাজ বছরের পর বছর বন্ধ ছিল, হঠাৎ সহজ হয়ে যায়, যেন কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিল যার কথা তুমি জানতেই না। যে মানুষ তোমাকে অবহেলা করত, হঠাৎ সম্মান দেখাতে শুরু করে। মানুষ বদলায় না, আল্লাহ তাদের হৃদয় বদলান। তোমার মর্যাদা তিনি নিজ হাতে উঁচু করেন। যে সুযোগ কখনো আসেনি, হঠাৎ দরজায় দাঁড়িয়ে যায়। এটা কাকতালীয় নয়, এটা সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, এটাই তোমার সময়। যে প্রার্থনা তুমি বছরের পর বছর ধরে করছিলে, হঠাৎ গ্রহণ হয়ে যায়। তুমি হয়তো ভেবেছিলে তোমার দোয়া শোনা হয়নি, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করছিলেন সঠিক সময়টির জন্য, যাতে তুমি আশ্চর্য হয়ে যাও কিভাবে সব সম্ভব হল। তাই আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয় কষ্টের পর রয়েছে সহজই। সূরা আশ-শারাহ। এই সহজই তখনই আসে যখন তুমি আগের দরজা বন্ধ করতে সাহস পাও, যখন তুমি ভুল পথ ছেড়ে সঠিক পথে হাঁটতে শুরু করো, যখন তুমি শোক, হতাশা, ভয়, অতীত সব কিছু আল্লাহর কাছে রেখে এগিয়ে যাও। আল্লাহ দরজা খুলে দেন যখন তুমি অন্তর থেকে বলেন, ইয়ারাব, আমি প্রস্তুত, আমাকে পথ দেখান। আর যখন তুমি রেডি, পথ তোমার দিকে এসে দাঁড়ায়। তোমার জন্য সৃষ্টি হতে শুরু করে এক নতুন বাস্তবতা, এক নতুন জীবন, যেখানে প্রতিটি দরজা খুলছে তোমার নাম ধরে ডেকে। কারণ আল্লাহ যখন পথ খোলার সিদ্ধান্ত নেন, তখন কোনো শক্তি সেই দরজা বন্ধ করতে পারে না। সাত, যখন আল্লাহ তোমাকে নতুন মানুষ পাঠান।
জীবনে কিছু মানুষ আসে এতটাই নিখুঁত সময়ে যেন তারা তোমার গল্পে আগেই লেখা ছিল। তুমি যতই অবাক হও না কেন, তাদের আগমন কখনোই হঠাৎ নয়। এটা সেই মুহূর্ত যখন তুমি ভেতর থেকে রেডি হয়ে যাও এবং আল্লাহ তোমার জীবনে নতুন মানুষের আগমন দিয়ে তার রহস্যময় পরিকল্পনা শুরু করেন। তুমি লক্ষ্য করবে, কেউ আসে তোমাকে সমর্থন দিতে, তোমার ভাঙা আত্মবিশ্বাসকে ধরে রাখে, তোমার পাশে দাঁড়ায় যখন কেউ থাকে না। কেউ আসে তোমাকে সুরক্ষা দিতে, তোমাকে ভুল পথে যাওয়ার হাত থেকে টেনে ধরে, অন্যায়ের সামনে তোমার ঢাল হয়ে দাঁড়ায়। কেউ আসে তোমাকে সঠিক পথে ফিরিয়ে দিতে, তোমার ভুলগুলো আলতো করে দেখিয়ে দেয়, আল্লাহর দিকে ফিরে যাবার দরজায় হাত রেখে দাঁড়ায়। কেউ আসে তোমাকে শেখাতে, জীবনের অনন্য শিক্ষা দেয় যা তোমাকে নতুন মানুষ বানায়। কেউ আসে তোমাকে ভালোবাসতে, এমনভাবে ভালোবাসে যা তোমার হৃদয়কে আবার জীবিত করে তোলে। আর কেউ আসে তোমাকে ধ্বংস থেকে বাঁচাতে। তুমি না জানলেও তারা জানে তুমি বিপদে আছো এবং আল্লাহ তাদেরকে পাঠান তোমাকে টেনে তোলার জন্য। মানুষ ভাবে, এই মানুষটি হঠাৎ কোথা থেকে এলো, কেন যেন ঠিক সময় সাহায্য করল? কিন্তু সত্য হল, কেউ হঠাৎ আসে না, কেউ আকস্মিকভাবে পথ দেখায় না। মানুষের পা চালে, কিন্তু নিয়ন্ত্রণ করে আল্লাহ। এটাই আল্লাহর করুণার আর এক নিদর্শন। যখন তুমি অভ্যন্তরীণভাবে প্রস্তুত হয়ে যাও, যখন তোমার রুহু পরিশুদ্ধ হতে শুরু করে, যখন তুমি হতাশার পথ ছেড়ে সত্যের দিকে ফিরতে চাও, তখন আল্লাহ তোমার জীবনে সঠিক মানুষ পাঠিয়ে দেন, ঠিক সঠিক সময়, ঠিক সঠিকভাবে। কারণ তিনি জানেন কাকে তুমি প্রয়োজন করবে, কখন তুমি প্রয়োজন করবে এবং কার উপস্থিতি তোমার পুরো জীবন বদলে দেবে। তুমি রেডি হলে মানুষ নয়, বরং আল্লাহরই পাঠানো দূতরা এসে তোমার জীবনে হাজির হয়।
আট, যখন আল্লাহ তোমাকে তোমার পুরনো ব্যথা থেকে মুক্ত করেন। জীবনে এমন কিছু ব্যথা থাকে যা সময়ও মুছে ফেলতে পারে না। কিছু নাম, কিছু স্মৃতি, কিছু মুহূর্ত যা তোমার হৃদয়ের ভেতর লুকিয়ে থাকে এবং সুযোগ পেলেই তোমাকে আবার ভেঙে দেয়। কিন্তু যখন আল্লাহ দেখেন তুমি বেড়ে উঠেছ, তোমার রুহ শক্ত হয়েছে, তুমি এখন সত্যের পথে হাঁটার মতো প্রস্তুত, তখন তিনি তোমাকে পুরনো ব্যথা থেকে মুক্ত করা শুরু করেন। তুমি লক্ষ্য করবে, যে স্মৃতি তোমাকে রাতের পর রাত কাঁদাত, আজ সেটার কথা মনে পড়লেও তুমি আর সেইভাবে ভেঙে পড়ো না। যে নাম শুনলে তোমার বুকের ভেতর ঝড় উঠত, এখন সেটা কেবল তোমাকে নীরব করে দেয়, কিন্তু ধ্বংস করতে পারে না। যে ভুল সময় নিয়ে তুমি নিজের ভেতরেই মরে যাচ্ছিলে, এখন তুমি সেটাকে শিক্ষা হিসেবে দেখো, শাস্তি হিসেবে নয়।
ব্যথা এখনও আছে, কিন্তু আগের মতো তীক্ষ্ণ নয়। এখন এটা তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে। এখন তুমি শক্তিশালী। এখন তুমি হারানোর ভয় পার হয়ে এসেছ। এখন তুমি জানো, তোমাকে কেউ ধ্বংস করতে পারে না, যতক্ষণ আল্লাহ তোমার পাশে আছেন। এই নিরাময় হল নিদর্শন যে তুমি এক নতুন স্তরে পৌঁছে গেছ। এটি সেই স্তর যেখানে অতীত আর তোমার মালিক না, তোমার ব্যথা আর তোমাকে চালায় না, তোমার দুর্বলতা আর তোমার শত্রু নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ নরমভাবে তোমার হৃদয়ে বলেন, তুমি আর ভাঙবে না, এখন তুমি আমার সুরক্ষায়। এবং যখন এই নিরাময় আসে, যেন তুমি সত্যি রেডি হয়ে গেছ এক নতুন জীবনে প্রবেশ করার জন্য। সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত আসে এখানে, যখন তুমি প্রস্তুত, আল্লাহ তোমাকে তোমার নতুন সংস্করণ দেখাতে শুরু করেন। তুমি কম রাগ করো, তুমি ক্ষমা করো, তুমি কথায় আঘাত দাও না, তুমি দূর থেকে জেনে যাও কার অভিপ্রায় কি, তুমি কম কথা বলে বেশি বোঝো, তুমি নিজের মূল্য বুঝতে শেখো, তুমি আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করা শিখে ফেলো। এটা হলো রুহের রূপান্তর, যে রূপান্তর শুধুমাত্র আল্লাহই দিতে পারেন। আজ তুমি যে পথ পার হয়ে এখানে পৌঁছেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি ভেঙে পড়েছিলে, তুমি একা হয়েছিলে, তুমি ভুল করেছিলে, তুমি মানুষ হারিয়েছিলে, তুমি ব্যথার মধ্য দিয়ে গিয়েছিলে, এবং তবুও আজ তুমি দাঁড়িয়ে আছো, কারণ আল্লাহ তোমাকে ফেলেননি। তিনি তোমাকে তৈরি করছিলেন, তিনি তোমাকে পরিশুদ্ধ করছিলেন, তিনি তোমাকে শক্ত করছিলেন, যাতে তুমি সেই মানুষ হতে পারো যাকে তিনি সবসময় চেয়েছিলেন। যখন তুমি বুঝে ফেলবে যে প্রতিটি ব্যথা ছিল শিক্ষা, প্রতিটি হারানো ছিল আশীর্বাদ, আর প্রতিটি বন্ধ দরজা ছিল সুরক্ষা, তখন তোমার হৃদয় বদলে যাবে। তুমি অনুভব করবে, আল্লাহ কখনো তোমার শত্রু ছিলেন না। তুমি যা হারিয়েছ, তিনি শুধু তার চেয়ে উত্তম কোনো কিছু তোমার দিকে পাঠানোর জন্য জায়গা খালি করছিলেন। তাই আজ নিজের কাছে একটি কথাই রাখো, আমি প্রস্তুত ইয়া রাব, আপনি যেদিকে পথ খুলবেন সেদিকেই আমি চলব। যখন এই উপলব্ধি তোমার অন্তরে জন্ম নেবে, আল্লাহর মেহেরবানির দরজাগুলো একটির পর একটি খুলতে শুরু করবে। তোমার জীবন বদলে যাবে তোমার চোখের সামনে, কারণ আল্লাহ এমন প্রতিশ্রুতি দেন যা কখনো ব্যর্থ হয় না। যে আমার উপর ভরসা করে, আমি তার জন্যই যথেষ্ট। আজ যদি এই ভিডিও তোমার হৃদয়ে পৌঁছায়, জানো তোমার পরিবর্তনের সময় এসে গেছে। আল্লাহ তোমাকে পথ দেখান, তোমার ব্যথা দূর করুন, তোমার হৃদয়কে শান্তি দিন, তোমার জীবনে সঠিক মানুষ পাঠান এবং তোমার জন্য যে দরজাগুলো নির্ধারিত সেগুলো আজই খুলে দিন। আল্লাহ তোমার সাথে আছেন, আর যখন তিনি তোমাকে প্রস্তুত দেখেন, সমগ্র পৃথিবী তোমার পক্ষে কাজ করতে শুরু করে। আমিন।